শ্রাবণে, কবি অক্ষয়কুমার বড়াল। সারাদিন একখানে জল ভরা কালো মেঘ রহিয়াছে ঢাকিয়া আকাশ। বসে জানালার পাশে সারাদিন আছি চেয়ে, জীবনের আজি অবকাশ। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ে, তরুগুলি হেসে দোলে, ফুলগুলি পড়েছে খসিয়া, লতাদের মাথাগুলি মাটিতে পড়েছে লুটি, পাখিগুলি ভিজিছে বসিয়া। কোথা সারা শব্দ নাই, পথে লোকজন নাই, হেথা হোথা দাঁড়ায়েছে জল। ভেজা ঘাস ঝাড় হতে লাফায় ফড়িং কভু, জলায় ডাকিছে ভেক দল। চাতক ঝাড়িয়া পাখা ডাকিয়া ফটিক জল, ছাড়ি নীড় উঠেছে আকাশে। কদম্ব কেতকী বাস কাঁপিছে বাতাসে ধীরে, গেছে ধরা ঢেকে শ্যাম ঘাসে। দিঘিটি গিয়াছে ভরে, সিঁড়িটি গিয়াছে ডুবে, কানায় কানায় কাঁপে জল। বৃষ্টি ভরে বায়ু ভরে নুয়ে পড়ে বারবার আধ ফোটা কুমুদ কমল। তীরে নারিকেল মূলে থলথল করে জল। ডাহুক ডাহুকি কূলে ডাকে, সারি দিয়া মরালিরা ভাসিছে তুলিয়া গ্রীবা, লুকাইছে কভু দাম ও ঝাঁকে। পাড়ে পাড়ে চকাচকি বসে আছে দুটি দুটি, বলাকা মেঘের কোলে ভাসে। কচিত গ্রামের বধূ শূন্য কুম্ভ লয়ে কাঁখে তরুতল দিয়া ধীরে আসে। কচিত অশ্বত্থতলে ভিজিছে একটি গাভী, টোকা মারতে যায় কোনো চাষি। কচিত মেঘের কোলে মুমূর্ষুর হাসি সম চমকিছে বিজলির হাসি। মাঠে নবশ্যাম খেতে কচি কচি ধান গাছ মাথাগুলি জাগাইয়া আছে। কোলে লুটিতেছে জল টলমল থলথল, বুকে বায়ু থরথর নাচে। সুদূরে মাঠের শেষে জমে আছে অন্ধকার, কোথা যেন হতেছে প্রলয়।
কুটিরে বসিয়া গৃহী পুত্র পরিবার সহ কত দুর্যোগের কথা কয়। চেয়ে আছি শূন্য পানে, কোনো কাজ হাতে নাই, কোনো কাজে নাহি বসে মন। তন্দ্রা আছে, নিদ্রা নাই, দেহ আছে, মন নাই, ধরা যেন অস্ফুট স্বপন। এই উঠি, এই বসি, কেন উঠি, কেন বসি, এই শুই, এই গান গাই। কি গান, কাহার গান, কি সুর, কি ভাব তার ছিল কভু, আজ মনে নাই।